যুক্তরাজ্যে বসবাসরত সুনামগঞ্জ জেলার প্রবাসীরা সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনুমোদিত স্থানে দ্রুত স্থাপনা নির্মাণের দাবিতে গত সোমবার পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে জনসভায় অংশগ্রহণ করেন। সভায় বক্তারা দেশে বিদেশে থাকা সুনামগঞ্জবাসীদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে এগিয়ে আসার আহ্বান জানান। সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আবুল এইস, সদস্য সচিব মোহাম্মদ সানারুল আলী কয়েস, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ দিলওয়ার হোসেন। পবিত্র কোরআন তেলাওয়াত করেন মুফতি আব্দুল ওবায়দুল লতিফি। বিভিন্ন সমাজকর্মী, শিক্ষক, ব্যবসায়ী ও সাবেক জনপ্রতিনিধি সভায় বক্তব্য রাখেন।
আমাদের সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেখানে স্থাপিত হওয়ার কথা সেখানে যেন স্থাপিত হয়, এখান থেকে যেন আর কোথাও সরানো না হয়। এটা যদি সরানোর প্রচেষ্টা হয় আমরা আন্দোলন করব।
সুনামগঞ্জ ইউনিভার্সিটির কার্যক্রম বর্তমানে চলমান, কিন্তু একটা স্বার্থান্বেষী মহল অযৌক্তিকভাবে আমাদের এই স্থান থেকে স্থানান্তরিত করে ওইটা সুনামগঞ্জ শহরে নিয়ে যাওয়ার পায় তারা করছে। আমরা সবাই দেশে বিদেশে সুনামগঞ্জবাসী সবাই ঐক্যবদ্ধ এবং আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সবার সম্মিলিত চাহিদা এখানেই, এখান থেকে আর কোথায় সরানোর কোনো সুযোগ নেই। আমরা সুনামগঞ্জবাসী ঐক্যবদ্ধ। আজকে আমরা লন্ডনে 11টা উপজেলার প্রতিনিধি এখানে জমায়েত হয়ে আমরা সেই সিদ্ধান্ত নিয়েছি।